নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি বানাবো পুঁটি মাছের তেলঝাল। তো পুঁটি মাছের তেলঝাল অনেকে অনেক অনেক রকমভাবেই বানিয়ে থাকেন। তো আমি আমার মতো করে বানিয়েছি। তো আমি কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো চলুন কী কী নিয়েছি বলে দিই। এই দেখুন মাছগুলো, মাছটা বেশ একদম মানে কি বলবো তাজাই ছিল। তো সুন্দর করে একটু সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। এখনও কিন্তু মাছের আঁশ ছাড়িয়ে পরিষ্কার করা হয়নি। এই মাছগুলো একটু সময় নিয়ে করতে হয় কাজটা। তো দেখে নিন, এই সমস্ত মাছগুলোকে আঁশ ছাড়িয়ে একদম পরিষ্কার করে তারপরে ফিরে আসছি। এই দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি। এবার কি কি লাগবে সেইগুলো একবার দেখিয়ে দিই আপনাদের। এই যে একদম আঁশ ছাড়িয়ে পরিষ্কার করা মাছ। এবার পেঁয়াজ কেটে রেখেছি দুটো বড় সাইজের, টমেটো কেটে রেখেছি আর ধনে পাতা কেটে রেখেছি। আর এর মধ্যে নিয়েছি কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, নুন দিয়ে ওটা একটা পেস্ট বানিয়ে রেখেছি। নুনটা এই কারণেই দিয়েছি যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। তো এবার ওই মাছের মধ্যে হলুদ আর নুন দিয়ে দেব। হলুদটা দিয়ে দিলাম। এবার পরিমাণ বুঝে নুনটাও দিয়ে দেব। দেখুন নুনটা দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে প্যান বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে দিলাম ওভেনটা। আমি রান্নাটা করব সর্ষের তেলে। তো পরিমাণ বুঝে তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে থাক। মাছগুলোকে আমি এবার নুন হলুদটা ভালো করে মেখে নেব। তো কী বলুন তো, এই তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। প্যানটার চারিদিকে একটু ভালো করে ছড়িয়ে দিলাম।
এবার মাছটা ভালো করে নুন হলুদ মেখে নিচ্ছি। তো মাছের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। ওইদিকে দেখুন তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত মাছগুলো একসাথেই দিয়ে দেবো, কারণ প্যানটা অনেকটাই বড় সড়ো তো সবগুলো একসাথে হয়ে যাবে। এবার ওই মাছের ওপরে যে মাছগুলো ছিল প্রত্যেকটাকে কী করছি, যাতে একটার সাথে একটা লেগে না থাকে ওই জন্য আমি এভাবে খুন্তি দিয়ে প্রত্যেকটাকে ঠিকঠাক করে দিলাম। এবার এটা 2-3 মিনিট পর আর একটা পাশ উল্টে দেব। এই দেখুন ওই দিকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই দিকটাকে উল্টে দিলাম। তো এইভাবে করে প্রত্যেকটা মাছ উল্টে দেব। তো মাছগুলো কিন্তু দেখুন একটা মাছও ভাঙেনি, সব মাছগুলো পিস পিস আছে, গোটা গোটা আর কি। তো এবার মাছগুলোকে উল্টে নেড়ে চেড়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, কারণ সব মাছ ভাজা হয়ে গেল। ভাজা মাছটা একবার দেখিয়ে দিই, দেখুন। এবার ওই প্যানের মধ্যেই কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম আরও। এবার আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা এই কারণেই দিচ্ছি, বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। পাঁচ ফোড়নের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। কিন্তু ওই মেথিগুলো কী করবো বলুন তো, ভেজে নিয়ে গন্ধটা যখন তেলের মধ্যে মিশে যাবে তখন ওই মেথিগুলোকে সরিয়ে দেব। কারণ এই পুঁটি মাছের এই তেল ঝালের সাথে ওই যদি কী বলুন তো মেথির দানাগুলো মুখে লেগে যায় না, তো খুব বিস্বাদ লাগে আর কি, তেতো তেতো তো ওই জন্য ওগুলোকে সরিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিয়েছি। একটু গ্যাসের সিমটা লো করে পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। এই দেখুন হলুদটা দিয়ে দিলাম পরিমাণ বুঝে, কেটে রাখা টমেটোটাও দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটু নেড়ে নিয়ে বাকি যে লাগবে পরিমাণ স্বাদ মতো নুন, কালারের জন্য একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেলে যে পেস্টটা বানিয়ে রেখেছি এটা দিয়ে দিলাম। সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এটা কি বলুন তো, এই সর্ষের যে পেস্ট এটাকে খুব বেশি কষানোর দরকার নেই, তাহলে আবার তেতো হয়ে যাবে। ওই জন্য অল্প একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। হয়ে গেছে। এই দেখুন জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। এবার এটা ফুটে আসলেই মাছগুলোকে দিয়ে দেবো। এই যে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা পুঁটি মাছটাও দিয়ে দিচ্ছি।
রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। এবার এর মধ্যে ওপর থেকে একটু ধনেপাতা ছিটিয়ে দেব। দিয়ে একটু সিম আছে, একটু সময় নিয়ে ফুটতে থাকবে, তাহলেই রেডি হয়ে যাবে পুঁটি মাছের তেল ঝাল। দেখুন একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। ব্যাস, তুলে নিলাম। ওপর থেকে আর একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। তো আমার তৈরি হয়ে গেল পুঁটি মাছের তেল ঝাল। তো বন্ধুরা, প্রত্যেকে তো নিজস্ব স্টাইলে বানান, তো আমার মত আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ লাগে। তো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে তখন যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন তারা ভিডিও ভালো লাগলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আবার নতুন ভিডিওতে। নমস্কার।